বন্ধুরা, থ্রি I Atlas সম্পর্কে গোটা বিশ্বের বিজ্ঞানীরা একটার পর একটা বড় রহস্য উন্মোচন করছেন, যার ফলে গোটা বিশ্ব আশ্চর্যের ঘোরে রয়েছে। আমাদের এখন একটাই প্রশ্ন যে এবার আমাদের পৃথিবীর কি হবে? এই অজানা অবজেক্টটা কি আমাদের পৃথিবীর বিনাশ ডেকে আনছে, নাকি এটা কোনো আধুনিক এলিয়েন শিপ যেটা মানব সভ্যতার পক্ষে একটা বড় বিপদ হতে চলেছে? এখনও পর্যন্ত পাওয়া আপডেট অনুযায়ী বিজ্ঞানীরা সন্দেহ করছেন যে এটা কোনো সাধারণ ধূমকেতু নয়, কারণ বিগত কিছুদিনে এমন অনেক তথ্য সামনে এসেছে যেগুলো জানার পর বিজ্ঞানীরা অবাক হয়ে গিয়েছেন। বন্ধুরা, এই অবজেক্টটা আমাদের পৃথিবী থেকে কত দূরে আছে এবং এটা কিভাবে আমাদের পৃথিবীর উপরে প্রভাব ফেলতে পারে সেই সব কিছু জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বর্তমানে এই অবজেক্টটা পৃথিবী থেকে প্রায় তিরিশ কোটি কিলোমিটার দূরে আছে। এই কথাটা শুনে আপনারা হয়তো ভাবছেন যে এটা তো অনেক দূরে আছে, তাহলে বিজ্ঞানীরা এই বিষয়টা নিয়ে এত ভয় পাচ্ছেন কেন? আসলে এটা কোনো সাধারণ অবজেক্ট নয়। বিজ্ঞানীদের মতে থ্রি I Atlas প্রতি ঘন্টায় দুই লক্ষ কিলোমিটার স্পিডে মহাকাশে ট্রাভেল করছে। এবার আশ্চর্যজনক ব্যাপার হলো এই স্পিডটা কিন্তু নির্দিষ্ট নয়। এই অবজেক্টটা নিজের ইচ্ছা অনুযায়ী কখনো স্পিড বাড়াচ্ছে, আবার কখনো কমাচ্ছে। বিজ্ঞানীদের মতে ফিজিক্সের নিয়ম অনুযায়ী সূর্যের কাছে আসলে স্পিড বেশি হওয়া উচিত ছিল, কিন্তু ব্যাপারটা তার উল্টো হয়ে স্পিড আরও কমে যায়, যার ফলে বিজ্ঞান জগতে চাঞ্চল্য তৈরি হয়েছে। বর্তমানে এর ভয়ানক স্পিডের কথা মাথায় রেখে বিজ্ঞানীদের মধ্যে একটা উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে। নাসা আগে থেকে এই বিষয়ে গোটা বিশ্বকে সতর্ক করে দিয়েছিল। তবে বর্তমানে এর সম্পর্কে যে সমস্ত আপডেটগুলো পাওয়া গেছে সেগুলো জানার পর বিজ্ঞানীদের কপালে চিন্তার ভাঁজ দেখা গেছে। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে ছবিটা দেখছেন সেটা হলো থ্রি I অ্যাটলাসের সাম্প্রতিক সময়ের ছবি। এই ছবিটা দেখে আপনাদের হয়তো সব কিছু স্বাভাবিক বলেই মনে হচ্ছে, কিন্তু এই ছবিতে এমন একটা রহস্য লুকিয়ে আছে যার সম্পর্কে নাসা তাদের প্ল্যানেটারি ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভ করার সিদ্ধান্ত নিয়েছে। বন্ধুরা, এই ছবিটা স্পেনের একটা অবজারভেটরির মাধ্যমে পাঁচই নভেম্বর ক্যাপচার করা হয়েছে, যেটা ইতিমধ্যেই গোটা বিশ্বে ভাইরাল হয়ে গিয়েছে। এই ছবিতে আপনারা যে বিন্দুটা দেখছেন সেটা হলো থ্রি I Atlas. তবে অবাক করা বিষয় হলো, এটা যদি একটা ধূমকেতু হয় তাহলে এর পিছনে কোনো লেজ নেই কেন? কারণ মহাকাশে যত ধূমকেতু দেখা গেছে তাদের সবার পিছনে একটা করে লেজ থাকে, যেটা এর থেকে নির্গত গ্যাস থেকে তৈরি হয়। এই লেজের কারণেই ধূমকেতুর পরিচয় তৈরি হয়। তবে এই ছবিটা সামনে আসার পরে সারা বিশ্বের বিজ্ঞানীরা হতভম্ব হয়ে গিয়েছেন। তারা ভাবছেন যে এটা আসলে কি, কারণ প্রথমে তারা ভেবেছিলেন যে এটা একটা ধূমকেতু, কিন্তু এখন তাদের সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি বদলে গেছে। বন্ধুরা, এই ছবিটা সামনে আসার আগে অনেক বিজ্ঞানী দাবি করেছিলেন যে এটা কোনো ধূমকেতু নয়, বরং এটা একটা এলিয়েন স্পেসশিপ, যার মধ্যে হার্ভার্ড ইউনিভার্সিটির জনপ্রিয় বিজ্ঞানী আভি লোব প্রথম থেকেই দৃঢ় ছিলেন যে এটা একটা এলিয়েন স্পেসশিপ যেটা আমাদের পৃথিবী সম্পর্কে তদন্ত করতে এসেছে। কিন্তু নাসা বারবার তার এই দাবিকে নৎসাত করে জানায় যে এটা একটা সাধারণ ধূমকেতু। এমনকি বিজ্ঞানী আভি লোব নাসার বিরুদ্ধে থ্রি I Atlas সম্পর্কিত ডেটা লুকানোরও অভিযোগ তুলেছিলেন। কিন্তু এখন এই আপডেটটা সামনে আসা মাত্রই সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এখন গোটা বিশ্বের বিজ্ঞানীরা এই বিষয়ে প্রশ্ন তুলছেন।
চীনের বিজ্ঞানীরা এই অবজেক্টটাকে আমাদের পৃথিবীর জন্য একটা বড় বিপদ হিসেবে ঘোষণা করে দিয়েছেন এবং তারা আমেরিকান সরকারের উপরে অভিযোগ করেছেন যে তারা এটাকে গোপন করে গোটা বিশ্বকে বিপদের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই অনুসন্ধানটা সামনে আসার পর সারা বিশ্বের বিজ্ঞানীরা সতর্ক হয়ে গেছেন। জাপানের বিজ্ঞানীরা এই বিষয়ে একটা বড় রহস্য উন্মোচন করতে চলেছেন, যার ফলে এখন সবার মনে একটা প্রশ্ন উঠছে যে থ্রি I Atlas আমাদের পৃথিবীর পক্ষে কতটা ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। বর্তমানে এই অবজেক্টটা প্রতি ঘন্টায় প্রায় দুই লক্ষ কিলোমিটার গতিবেগে একটানা আমাদের পৃথিবীর দিকে এগিয়ে আসছে। এই গতিবেগটা এতটাই বেশি যে মাত্র দু ঘন্টায় এটা পৃথিবী থেকে চাঁদ পর্যন্ত দূরত্ব পৌঁছে যেতে পারে। মানুষের দ্বারা নির্মিত আধুনিক প্রযুক্তিও এতটা দূরত্ব নির্ধারণ করতে কমপক্ষে চার দিন সময় নেয়। তাই এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা কোনো সাধারণ ধূমকেতু নয়। আজ থেকে প্রায় ছয় কোটি বছর আগে এর থেকেও ছোট চোদ্দ কিলোমিটার লম্বা একটা ধূমকেতু আমাদের পৃথিবীর সঙ্গে ধাক্কা খেয়েছিল। ফলস্বরূপ সম্পূর্ণ পৃথিবী থেকে ডাইনোসরদের বিলুপ্তি ঘটেছিল। এবার ভাবুন, যদি এই কুড়ি কিলোমিটার লম্বা অবজেক্টটা আমাদের পৃথিবীর সঙ্গে ধাক্কা খায় তাহলে মানব সভ্যতার কী পরিণতি হবে। যদিও বর্তমানে মানব সভ্যতা নিজেদের প্রচেষ্টায় এমন প্রযুক্তির বিকাশ ঘটিয়েছে যে আমরা আগে থেকে অনুমান করতে পারি যে কোনো মহাকাশীয় পিণ্ড পৃথিবীর সঙ্গে ধাক্কা খাবে কিনা এবং সেই মতো সেটাকে আটকানোরও চেষ্টা করা যায়। আভিলভ এ সম্পর্কে যে সমস্ত তথ্য সামনে এনেছেন সেটা শুনে সবাই বিস্মিত হয়ে গেছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন যে এই অবজেক্টটা অন্যান্য অবজেক্টের মতো সাধারণ অবজেক্ট নয়, বরং এটা কোনো আধুনিক এলিয়েন সভ্যতার দ্বারা তৈরি করা প্রযুক্তি হতে পারে, যেটা নাসা আমাদের থেকে গোপন রাখার চেষ্টা করছে। বন্ধুরা, তার এই বক্তব্যের মাত্র দুদিন পরেই এটা আমাদের সূর্যের সবথেকে কাছে এসে পৌঁছায়। দিনটা ছিল দু হাজার পঁচিশ সালের তিরিশে অক্টোবর। আভিলভের কথা মতো এই অবজেক্টটা সূর্যের কাছে এসে কিছু সিগন্যাল ছাড়ে, যেটা পৃথিবীতে উপস্থিত বেশ কিছু র্যাডারের মাধ্যমে ক্যাপচার করা হয়েছে। কিন্তু নাসা এই বিষয়ে জানায় যে এটা তো সূর্য থেকে নির্গত রেডিয়েশনের সিগন্যাল, যেটা থেকে কিছুই প্রমাণ করা সম্ভব নয়। কিন্তু বন্ধুরা, এখানে ভাববার বিষয় হলো, বিজ্ঞানীরা তো অনেক বছর ধরেই সূর্যের সিগন্যাল নিয়ে গবেষণা করছেন, কিন্তু আভিলভের মতে এই সিগন্যালটা সম্পূর্ণ আলাদা। তার মতে নাসা নিশ্চয়ই কিছু গোপন করছে। আভিলভ এই সিগন্যালটাকে ওয়াও সিগন্যালের সঙ্গে জুড়ে দিয়েছেন, যেটা উনিশশো সাতাত্তর সালের পনেরোই আগস্ট আমাদের পৃথিবীর একটা রেডিও টেলিস্কোপে বাহাত্তর সেকেন্ডের জন্য শোনা গিয়েছিল। বন্ধুরা, এই সিগন্যালটা এমন একটা মেসেজ ছিল যেটা বিজ্ঞানীরা কিছুতেই বুঝতে পারেননি। তবে এই রহস্যময় সিগন্যালটা সেই সময় পৃথিবীর বিজ্ঞানীদের অবাক করে দিয়েছিল। আশ্চর্যজনক ব্যাপার হলো, এই সিগন্যালটা স্যাগিটেরিয়াস নক্ষত্রপুঞ্জের দিক থেকে পৃথিবীতে এসেছিল। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী থ্রি I অ্যাটলাসও সেই নক্ষত্রপুঞ্জ থেকে এসেছে, যার ফলে গোটা বিশ্বের বিজ্ঞানীরা এই বিষয়টা নিয়ে আতঙ্কে আছেন। বন্ধুরা, বিজ্ঞানীদের মতে থ্রি I Atlas সম্প্রতি সূর্যের সামনে থেকে বেরিয়েছে আর একটানা নিজের স্পিড বাড়িয়ে তুলছে, যেটা সত্যিই ভীষণ রহস্যময় ব্যাপার।
কারণ কোনো প্রাকৃতিক অবজেক্ট নিজে থেকে নিজের স্পিড বাড়াতে পারে না। তবে এই অবজেক্টের ক্রমবর্ধমান স্পিডের কথা মাথায় রেখে বিজ্ঞানীরা সন্দেহ করছেন যে এটা ধূমকেতু নয়। বর্তমানে নাসার বক্তব্য থ্রি I Atlas উনিশে ডিসেম্বর আমাদের পৃথিবীর সবথেকে সামনে দিয়ে এগিয়ে যাবে। এর কারণে তেমন কোনো ক্ষতি হবে না ঠিকই, তবে যেভাবে এর দিক নির্ধারণ করতে সমস্যা হচ্ছে সেটা দেখে বিজ্ঞানীরা এর উপরে আর বিশ্বাস করছেন না। সেই জন্য নাসা গোটা বিশ্বকে সতর্ক করে দিয়েছে। নাসার একটা বিশেষ টিম একটানা তাদের রকেট প্রস্তুত করতে ব্যস্ত আছে, যেখানে নিউক্লিয়ার ফিট করা হয়েছে। যদি অবজেক্টটা আমাদের পৃথিবীর দিকে এগিয়ে আসে এবং এর কারণে কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা অনুভূত হয়, তাহলে এখান থেকে রকেট পাঠিয়ে অবজেক্টটাকে ধ্বংস করে দেওয়া হবে। তবে বন্ধুরা, আপনারা একবার এটাও ভেবে দেখুন যে কুড়ি কিলোমিটার লম্বা এই অবজেক্টটাকে ধ্বংস করা কিন্তু এতটা সহজ নয়। এই সিচুয়েশনে আমাদের পৃথিবীর পক্ষে এটা অনেক বড় বিপদ হয়ে উঠতে পারে। বেশ কিছু বিশেষজ্ঞের মতে এটা পৃথিবীর ধ্বংস হিসেবে এগিয়ে আসছে। ফ্রান্সের জনপ্রিয় অ্যাস্ট্রোলজার নস্ট্রাদামাস আগে থেকে এই ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছেন। তিনি তার একটা বইতে লিখেছেন যে আকাশ থেকে একটা উজ্জ্বল জিনিস আসবে, যেটা মানব সভ্যতার জন্য অনেক বড় বিপদ হিসেবে প্রমাণিত হবে। বন্ধুরা, এবার উনিশে ডিসেম্বরই জানা যাবে যে আমাদের পৃথিবীতে কী হতে চলেছে। এটা কি পৃথিবীর সামনে দিয়ে বেরিয়ে যাবে, নাকি একটা ভয়ানক সংঘর্ষ হবে, নাকি পৃথিবীতে মানুষ এবং এলিয়েনদের মধ্যে কোনো লড়াই শুরু হবে? বর্তমানে গোটা বিশ্বের বিজ্ঞানীরা এই বিষয়ে গবেষণা করছেন। সো বন্ধুরা, এই আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে, এটার জন্য পৃথিবীর উপরে কি কোনো প্রভাব পড়বে? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।